আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স ৪র্থ বর্ষের শিক্ষার্থীগণ, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলছে, কারণ এই ভিডিওটি আপনাদের জন্য একটি নির্দেশনামূলক ভিডিও। তাই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলছে, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না। দেখুন, এই মুহূর্তে আপনাদের অনার্স ৪র্থ বর্ষ পরীক্ষার প্রস্তুতি কিন্তু মেইন ফোকাস হওয়া দরকার। কেন চতুর্থ বর্ষ পরীক্ষার প্রস্তুতি মেইন ফোকাস হওয়া দরকার? কেননা এই যে অনার্স ৪র্থ বর্ষ পরীক্ষায় এই মুহূর্তে যদি আপনারা একটি সাবজেক্টেও ফেল যান, অর্থাৎ একটি সাবজেক্টে ফেল যান, তাহলে কিন্তু আপনার জীবন থেকে এক বছর হারিয়ে যাবে, অর্থাৎ আপনার জীবন থেকে কিন্তু এক বছর নষ্ট হয়ে যাবে। তাহলে এই মুহূর্তে মেইন ফোকাস হওয়া দরকার কিন্তু আপনাদের চতুর্থ বর্ষ পরীক্ষার প্রস্তুতি। কিন্তু যারা মনে করছেন যে তুলনামূলক আপনাদের এই অনার্স ৪র্থ বর্ষ পরীক্ষার প্রস্তুতি ভালো আছে, তাদেরকে বলবো আপনাদের সেকেন্ড টার্গেট হওয়া দরকার হচ্ছে কি প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি। প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি। আপনারা যারা 19তম এবং নিবন্ধন পরীক্ষা এবং প্রাইমারি 2025 পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন, আপনাদের যদি চতুর্থ বর্ষ পরীক্ষার প্রস্তুতি, আমি আবারও বলছি, যদি চতুর্থ বর্ষ পরীক্ষার প্রস্তুতি ভালো থাকে তাহলে সেক্ষেত্রে এখনো যেহেতু আপনাদের পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়নি, এছাড়াও আপনাদের পরীক্ষা কবে হবে এখনো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, সেই কারণে আপনারা কি করবেন, দিন 1 থেকে 2 ঘন্টা অন্তত, 2 ঘন্টা অন্তত প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষার সিলেবাস ধরে পড়াশোনা করতে থাকবেন। দেখুন, প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা পড়াশোনা করুন। এখন যদি আপনারা হেলাই ফেলাই সময়টা নষ্ট করেন এবং চতুর্থ বর্ষ পরীক্ষায় যদি একটু লক্ষ্য করুন, চতুর্থ বর্ষ পরীক্ষায় ধরেন আপনি পাশ করলেন, কিন্তু আপনি কি এই যে নিবন্ধন পরীক্ষায় টিকলেন না, অথবা হচ্ছে গান প্রাইমারি 2025 পরীক্ষায় টিকতে পারলেন না, তখন আপনার দেখুন এই চতুর্থ বর্ষ পাশ করা এবং না করা আপনার কাছে প্রায় একই হবে, বরং আপনার বেকারত্বের গ্রাণে আরো বেশি পোহাইতে হবে। আপনার বাবা মা বলবে এখন অনার্স শেষ হয়ে গেছে, কেন তোর চাকরি হচ্ছে না, তুই সারা জীবন কি করেছিস, তুই কি পড়াশোনা করিস নাই? এই যে আপনাকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করবে, আপনার বাসার বাড়ির পাশের লোকজন সবাই আপনাকে জিজ্ঞাসা করবে যে এখন তুমি কি করছো। তো সেই সময় কিন্তু আপনার বেকারত্ব জীবন একদম হতাশাগ্রস্ত হয়ে যাবে। যার কারণে এই সময় যেমন আপনাদের চতুর্থ বর্ষ পরীক্ষার প্রস্তুতি নেওয়া জরুরি, ঠিক তেমনই কিন্তু আপনাদের প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নেওয়া জরুরি। তাই আপনাদেরকে বলবো যে ঠিক এই দুইটা বিষয় আপনারা একটু মেনটেন করার চেষ্টা করুন। যতদিন না আপনাদের রুটিন দেয় ততদিন আপনারা একটা কাজ করতে পারেন, প্রতিদিন 10 থেকে 12 ঘন্টা টার্গেট করুন এবং চিন্তা করুন প্রতিদিন 9 থেকে 10 ঘন্টা আপনারা একাডেমিক পড়াশোনা করবেন এবং 1 থেকে 2 ঘন্টা আপনারা কি করবেন, চাকরির প্রস্তুতি নেবেন এবং গুছিয়ে চাকরির প্রস্তুতি নেবেন, অবশ্যই গুছিয়ে চাকরির প্রস্তুতি নেবেন। এবং এই মুহূর্তে যদি আপনারা এখনো প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষার সাজেশন না বোঝেন, আপনারা যদি এবং সাজেশন না বোঝেন, এমনকি কোন টপিকটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, মানে গুরুত্বপূর্ণ টপিকগুলো যদি আপনারা না বোঝেন, তাহলে বলবো এগুলো প্রথমে সিলেক্ট করুন, মানে সাজেশন এবং গুরুত্বপূর্ণ টপিক প্রথমে সিলেক্ট করুন। যদি এই কাজগুলো আপনাদের দ্বারা পসিবল না হয় তাহলে যে কারো গাইডলাইন নিতে পারেন। এখন অনলাইনে আপনারা কিন্তু অনেক অনলাইন, এখন কিন্তু অফলাইনে কোনোভাবেই আপনারা অফলাইনে যাবেন না। অফলাইন আপনারা কি করবেন, অফলাইন এই সময় আপনারা বাদ দিয়ে দিবেন, কেননা অফলাইন কিন্তু আপনাদের এই সময় অনেক সময় নষ্ট করবে। যে সময় আপনারা অফলাইনে পড়তে যাবেন সেই সময়টা কি করবেন, আপনারা অনলাইনে সময় দিবেন। যাতায়াতে যে 1 ঘন্টা সময় নষ্ট করবেন সেই 1 ঘন্টা সময় আপনারা অনলাইনে দেন, তাও কিন্তু আপনাদের অনেক বেশি উপকারে আসবে। সেটা আপনারা আমাদের পেইড ব্যাচ বলুন বা অন্য কারো পেইড ব্যাচ বলুন, যে কারো গাইডলাইন আপনারা নিতে পারেন, যে কোনো অনলাইন ব্যাচে আপনারা ভর্তি হয়ে যান। আর আপনারা যদি চান আমাদের ব্যাচে ভর্তি হতে, তাহলে অবশ্যই আমাদের দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা গুছিয়ে প্রাইমারি এবং নিবন্ধন এর সিলেবাস সহ কোন টপিকটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে ইনশাল্লাহ আমরা সুন্দর করে প্রস্তুতি নেওয়াবো। তাই আপনারা যদি ভর্তি হতে চান তাহলে অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। তবে আবারও বলছি, আপনাদের মেইন ফোকাস হবে চতুর্থ বর্ষের পরীক্ষা, এরপরেই আপনাদের টার্গেট হবে প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষা। আশা করি বুঝাইতে পারছি। ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু বান্ধব সবার নিকট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।